আজ বিকালে আমরা কোথায় গেলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। বাজারের কাছে একটা বাড়িতে পার্কের মতো করা হয়েছে, আমরা দেখতে যাব ওইখানটাতে কি কি আছে। তো চলো তোমাদের সাথেও শেয়ার করি আজকে ওইখানে আমরা কি কি দেখলাম। আমাদের বাড়ির কাছেও না, আমাদের বাড়ির দূরেও না, তবে আমরা যদি রাস্তা দিয়ে যাই গাড়িতে করে তাহলে আমাদের কাছ দিয়ে পাঁচ টাকা নিবে, আর আমরা যদি ভিতরে রাস্তা দিয়ে যাই তাহলে আমাদের কাছ থেকে কোনো টাকাই নিবে না। আমরা আমরা দশ মিনিটে ওইখানে পৌঁছে যেতে পারবো। তো চলো আমরা ভিতর দিয়েই যাই। চারিপাশে বিকালে এই রাস্তায় কেউ থাকে না, নিঝুম একটা রাস্তা, কিন্তু চারিপাশে অনেক গাছ আছে, যেমন সুপারি গাছ আছে, আরো পেঁপে গাছ আছে, আম গাছ আছে, অনেক গাছ। আমি ক্যামেরা বন্দি করতে চাচ্ছিলাম আর তোমাদের দেখাতে চাচ্ছিলাম। দেখো কি নিলিবিলি একটা পরিবেশ আর কত সুন্দর গাছ। এখানে আমাদের এই এলাকাতে কিন্তু সুপারি বাগান বেশি। প্রতিটা বাড়ি আর কিছু থাকুক বা না থাকুক অন্তত কিছুটা সুপারি গাছ থাকে, নারকেল গাছ থাকে, তবে আমাদের এখানে একটু বেশি আছে। দেখো কত সুন্দর করে সুপারি ধরছে, কিন্তু মাঝখান দিয়ে এইখান থেকে বেড়ি কেটে মাটি দিচ্ছে সুপারি গাছের গোড়ায়। মাটি দিলে সুপারি বেশি ফলন ধরে, বেশি ফলন ধরলেই বেশি লাভবান হবে। ওই দেখো আমি ক্যামেরা ধরতে পারতেছি না, তারপরও অনেক সুপারি হয়েছে গাছে, দেখাতে দেখতে পাচ্ছ কিনা জানি না, আমি ঠিকভাবে তুলতেও পারিনি, উঠাতেও পারিনি। তবে চারিপাশে সুন্দর, আমার যেমন দেখতেও ভালো লাগতেছিল, আর তাই আমি ঘুরে ঘুরে ভিডিও করতেছিলাম। দেখো রাস্তাটা কত নিলিমিলি, তারপরও কত সুন্দর করে দুই পাশে গাছ, দুই পাশে গাছ থাকার কারণে রাস্তাটারও বেশি ভালো লাগতেছে। এবং আমরা প্রায় সবাই বিকালের দিকে এই রাস্তায় আসি, ছবি তুলি, অনেক মজা করি। বাট দেখো কি সুন্দর, তোমরা দেখলেই বুঝতে পারছো যে কত সুন্দর লাগতেছে দেখতে। কিন্তু চারিপাশে অনেক গাছ আছে, গাছের কারণেই বেশি সুন্দর লাগতেছে। তবে যাই বলো, এখনো কিন্তু আমি আমার গন্তব্যে পৌঁছাতে পারিনি, আস্তে ধীরে হাঁটতে আছি। আমার ছেলে ছিল আমার সাথে, বাট সে আগে আগে হাঁটে। আমি বলি যে তুমি পিছনে পড়ো, কিন্তু সে পিছনে পড়তে চায় না, সে আগে আগে হাঁটবে আর সে আমার আগে আমার আগে ওইখানে যাবে, আমার আগে ওইখানে দেখবে ওইখানে কি কি আছে। তবে সারাদিনে বাসার ভিতরে থাকে তো এই কারণে বাইরের পরিবেশটা দেখলে তার খুব ভালো লাগে। যখনই আমরা গ্রামের দিকে আসি তখনই তাকে নিয়ে একটু বেরোনোর চেষ্টা করি। তবে আমাদের বাড়ির পাশে এখানে আমি কখনো যাইনি, আজই প্রথম যাব, দেখবো এখানে কি কি আছে। ওইখানে খোলামেলা পরিবেশ তার খুব ভালো লাগে, খোলামেলা পরিবেশে সে খেলতে পারবে, এই কারণে সে শুনেই মজা পাইছে। এবং সে হাঁটতেছে আর বলতেই আছে মা কতক্ষণ লাগবে কতক্ষণ লাগবে। আমি বলি বাবা একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো, অবশ্যই আমরা গন্তব্যে পৌঁছে যাব। তবে তোমরা যাই বলো খোলামেলা পরিবেশে হাঁটতে মজাই লাগতেছিল, কিন্তু আমার কাছে পথই শেষ হয় না, পথই শেষ হয় না। কিছুক্ষণ পরে আবারও আমিও বলি, আমার ছেলেও বলে কি মা শেষ হয় না কেন, শেষ হয় না কেন। কিন্তু চারিপাশের খোলামেলা পরিবেশটা আসলেও খুব ভালো লাগতেছিল, হাঁটতেও ভালো লাগতেছিল। বিকালে কোনো রোদ নাই, গাড়ি নাই এই রোডে। তারপর দেখো আমরা দেখতে দেখতে আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম, কিন্তু গেটে ঢোকার ভিডিও আমি নিতে পারিনি। বাড়ির ভিতরে ঢোকা মাত্রই দেখতে পেলাম অনেকগুলা তিত পাখি। তিত পাখির এখানে খাঁচা করা আছে, দেখো মুরগিও পালা হয়েছে, আর অনেক রকমের ফুল গাছ ফল গাছ এখানে লাগানো থাকে। তবে তোমরা দেখতেই পারবা অনেক ধরনের ফুল গাছ আছে। আমি যেহেতু সন্ধ্যার দিকে গেছি, আমার ফোন ক্যামেরায় সেভাবে সুন্দর করে আমি তুলতে পারিনি, তারপরও যেটুকু তুলছি তোমরা একটু দেখো, দেখলেই বুঝতে পারবা অনেক সুন্দর করে। দেখো এখানে কবুতরও পালা হয়, মুরগিও পালা হয়, হাঁসও পালা হয়, সবকিছুই আছে। সুন্দর একটা মনোরম পরিবেশ, দেখলেই বুঝতে পারতেছো। চারিপাশে সবুজ প্রকৃতিতে ঘেরা, এখানে বসার সিস্টেমও করে দিয়েছে।
চারিপাশটা যে এত সুন্দর মনোরম পরিবেশ তোমরা না দেখলেই মিস করবা, এবং আমি নিজেই দেখি নাই এতদিন। আমি তখনই গিয়ে ভাবতেছিলাম যে কেন আমি এতদিন আসিনি। দেখো এখানে কি ফুল, এটা আমি ঠিক জানি না। দেখো কত সুন্দরভাবে তো ফুলটা ফুটে আছে, দেখলেই মনটা ভরে যায়। আমি জাস্ট দেখতেছিলাম আর ক্যামেরায় সুন্দর করে নেওয়া চাচ্ছিলাম, কিন্তু ক্যামেরা ঠিকভাবে তো আমি নিতে পারছিলাম না। তারপর আমি চারিপাশটা ঘুরে দেখাচ্ছিলাম। এখানে কবুতরও পালা হয় এবং কবুতরে থাকার জন্য বাক্স করা আছে এবং এইখানে দেখাশোনা করার জন্য একজন লোক আছে যে এই বাড়ি দেখাশোনা করে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের আম গাছও লাগানো আছে, বিভিন্ন ধরনের ফল গাছও লাগানো আছে, বিভিন্ন দেশি বিদেশি আম গাছও লাগানো আছে। এখানে সুপারি গাছও লাগানো আছে, নারকেল গাছও আছে। অনেক ফলের চাষ করা হয় এবং অনেক ফুলের চাষও করা হয়। তবে যাই হোক, আমার ছেলের তো কোনো খবরই নাই। এখানে আমি আস্তে ধীরে এগোচ্ছি। আর এখানে দেখো একটা দেখো এখানে একটা গাছ, এটা হচ্ছে মিষ্টি জলপাই গাছ। তারপরে আমি সামনের দিকে এগোচ্ছি। সামনের আশেপাশে দেখো অনেক আম গাছ আছে, তারপরও দেখো একটা লিচি গাছও আছে, নল গাছও আছে। আমাদের এদিকে এই গাছটাকে নল বলে। এখানে বিভিন্ন ধরনের গাছ লাগানো আছে, তবে তার ভিতরে আম গাছটা একটু বেশি এবং বিভিন্ন ফলের চাষ করা হয়, বিভিন্ন ফল গাছ লাগানো হয়। দেখেন এখানে মুরগিও পালে, হাঁসও পালে। তবে মুরগি এবং হাঁস থাকার জন্য একটা একটা ছোট ঘরও করে দিয়েছে এবং হাঁস মুরগি দুটোই একসাথে এখানে থাকে। হাঁস এবং মুরগি পালতে গেলে একটা খোলামেলা পরিবেশ লাগে, যেটা এই বাড়ির ভেতরে আছে এবং তাই তারা এই হাঁস মুরগি পালতে পারে। তারপরে দেখেন আমি এদিকে চলে যাচ্ছি পুকুর পাড়ের দিকে। পুকুর পাড়ে অনেক সবজি গাছ লাগানো আছে, তার ভিতরে অনেক ফুল গাছও লাগানো আছে। বিভিন্ন ধরনের ফুল গাছ লাগায় এবং বিভিন্ন ধরনের ফুল গাছ লাগানো আছে, যেগুলো আমি আগে কখনো দেখিনি, বাট এখানে এসেই দেখতে পেলাম। এখানে অনেক ধরনের ফল গাছও আছে। বাড়িটার ভিতরে অনেক খোলামেলা পরিবেশ, তার ভিতরে অনেক গাছ আছে। বেশি আছে ফুল গাছ এবং ফল গাছ, এবং বেশি চাষ করছে ফুল গাছ এবং ফল গাছ। তার মাঝখানে একটু মাঠের মতো আছে এবং অপোজিটে একটা পুকুর পাড় আছে। পুকুর পাড়ে এদিকে আমার ছেলের তো কোনো খবরই নাই, সে খোলামেলা পরিবেশ পেয়ে সে কোথায় গেছে তার কোনো হারা উদ্দেশ্য নাই। আমি তো এদিকে ভিডিও করে যাচ্ছি, অন্যদিকে আমার ছেলের খবর নাই। এই ফুলটার কি নাম আমি অবশ্য জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে বলবা। তবে আমার কাছে খুব ভালো লাগতেছিল। পাশে দেখো একটা সাদা ফুল গাছও ছিল। তবে অপোজিটে এই দেখো এইটা কি ফুল গাছ আমি জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবা এটা কি ফুল গাছ ছিল। ফুলগুলো আমি জুম করে নেওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু যেটুকু পারছি, যেহেতু সন্ধ্যা হয়ে গেছিল সেহেতু আমি ভালো করে নিতে পারছিলাম না। এখানে দেখো একটা পাতাবাহারি গাছ, আমাদের এদিকে পাতাবাহারি বলে, তবে অনেক সুন্দর লাগতেছিল। বিভিন্ন ধরনের পাতাবাহারি গাছ আছে, যেমন ফুল গাছের সাথে অনেক ধরনের ফুল গাছও লাগানো আছে, ঝাউ গাছও আছে, বিভিন্ন ধরনের গাছ লাগাইয়ে বাড়িটাকে আরো সুন্দর করে তুলছে। আমি এদিকে ভিডিও করা নিয়ে ব্যস্ত, আমার ছেলে ওদিকে খেলা নিয়ে ব্যস্ত, মানে দুজনে দুদিকেই দুই রকম ভাবে ব্যস্ত আছি। আমার ছেলের কোনো হদিশই পাচ্ছিলাম না। এই দেখো আরেকটা সুন্দর ফুল গাছ, কি সুন্দর লাগতেছিল দেখতে। বিকালের দিকে আরো বেশি ভালো লাগে আমার কাছে মনে হয় ফুল গাছ। তবে আমি সন্ধ্যার দিকে গেছি এই কারণে আমি বেশি বুঝতে পারতেছি না। তবে এইখানে দেখো আরো একটা পাতাবাহারি গাছ ছিল, পুকুর পাড়ে অনেক সুন্দর করে ফুল গাছ লাগিয়েছিল। তবে দেখতে আরো বেশি ভালো লাগতেছে যেহেতু পুকুর পাড়ে রয়েছে এই কারণে। পুকুর পাড়ে যে কোনো গাছ লাগালে ভালো দেখায়, তারপরও যদি হয় ফুল গাছ তাহলে পুকুরের চারিপাশটা তো আরো বেশি সুন্দর লাগে। আমার কাছে পুকুর পাড়ে বেশি ভালো লাগে গাছ লাগালে, বেশি রকমের ফুল গাছ, বিভিন্ন ধরনের ফুল গাছ থাকবে, তার ভিতরে একটু ছোট ছোট গাছ থাকবে, পাতাবাহারি গাছ থাকবে। তবে অসাধারণ লাগতেছিল। যে ফুল গাছ লাগাও না কেন সেই ফুল গাছেই সুন্দর লাগবে, সেই সৌন্দর্য তুলে ধরবে। গাছ ফুল আসলেই সুন্দর, ফুল আমার কাছে খুব ভালো লাগে, কিন্তু তোমাদের কার কাছে কেমন লাগে অবশ্যই বলবা। তবে ফুলের সৌন্দর্য গাছে থাকলেই বেশি মানায়, ফুল কখনো হাতে তুলে নিতে হয় না। এই গাছটাকে আমাকে এদিকে চুয়াড় গাছ বলা হয়, তোমাদের ওদিকে কি গাছ বলা হয় অবশ্যই কমেন্ট করে বলবা। এই গাছের ফল এবং পাতা দুটো দিয়েই আমরা টক হিসেবে ব্যবহার করি, টক হিসেবে খাই। এদিকে দেখো পেঁপে গাছ আছে, পেঁপের চাষ করা হয়েছে, বিভিন্ন গাছে পেঁপেও ধরছে, ছোট ছোট গাছে কি সুন্দর করে পেঁপে ধরছে। আমার কাছে পেঁপের ফুলও ভালো লাগে দেখতে, তবে দেখো কি ছোট একটা গাছে কি সুন্দর করে পেঁপে ধরছে। এখানে অনেকটা জায়গা নিয়ে পেঁপে চাষ করা হয়েছে, ছোট একটা গাছে অনেকগুলো পেঁপে ধরছে। দেখো তোমাদেরকে দেখাই কত কতটুকু জায়গা নিয়ে এই পেঁপে চাষ করা হয়েছে। অনেকটা জায়গা নিয়ে পেঁপের গাছ চাষ করা হয়েছে, পেঁপে গাছ লাগানো হয়েছে। তবে প্রতিটা গাছে প্রায় ফুল আসছে, কিছুদিন পরে হয়তো ফলও ধরবে। তবে দেখো এইটুখানি জায়গার ভিতরে অনেক গাছ লাগানো আছে, কিন্তু যেমন পেঁপে গাছ আছে, তারপরেও তোমরা দেখছো অপরদিকে কুল গাছও লাগানো আছে। তবে এটুক জায়গার ভিতরে অনেক ধরনের সবজিও চাষ করা আছে, অনেক ধরনের ফল গাছও লাগানো আছে, ফুল গাছ লাগানো আছে, আবার হাঁস মুরগিও পালছে, কবুতরও পালছে, তিত পাখিও পালছে। সবকিছুই একটা জায়গার ভিতর কত সুন্দর করে ম্যানেজ করে চলতেছে। অবশেষে আমি আমার ছেলের দেখা পাইলাম, সে এখন বলতেছে মা সন্ধ্যা হয়ে গেছে, চলো এখন আমরা বাসায় যাই। তখন আমি বলছি যে চলো একটু পুকুর পাড় দিয়ে ঘুরে আসি। এদিকে দেখো দুই পাশের ঝাউ গাছ লাগানো আছে, পুকুর পাড়ে সুন্দর করে ডেকোরেশন করছে, সুন্দর করে সাজানো চারিপাশটা। এখানে এসে বসাও যাবে, আবার ঘুরে ফিরে দেখাও যাবে, অনেক মজা করা যাবে। চারিপাশে দেখো গাছও লাগানো আছে, কিন্তু তারপরও দেখো পুকুরের ওপাশটাও অনেক সুন্দর করে দেখা যাচ্ছে। আমি অবশ্য ক্যামেরা ঠিকভাবে দেখাতে পারতেছি না যতটা সুন্দর লাগতেছে। পুকুর পাড়ে বিভিন্ন, আমি তোমাদের আগেই বলছি পুকুরের চারপাশে কিন্তু গাছ লাগানো। দেখো পুকুরের চারপাশে ফুল গাছ লাগানো, ফুল গাছের জন্য পুকুরের সৌন্দর্যটা আরো বেশি সুন্দর লাগতেছে। আমি তো এই ফুলগুলো অনেক ভালোবাসি, তাই এটাকে সুন্দর করে জুম করে তোলার জন্য চেষ্টা করতেছি, কিন্তু উঠাতে পারতেছি না। আমি পুকুরের অপোজিটে যাওয়ার চেষ্টা করতেছি, দেখি ওইখানে কি আছে, কিন্তু কিছুদূর হাইটে দেখি যে একটা কুল গাছ আছে। তারপর আমি ভাবলাম যে এখান থেকে একটু ছবি তুলি, এখান থেকে একটু ভিডিও নিই, তাহলে তোমরা দেখতে পারবা, বুঝতে পারবা কত সুন্দর করে সাজানো বা কত সুন্দর করে গাছ লাগানো আছে। আসলে গাছ আছে বলে আমাদের চারিপাশটা এত সুন্দর লাগে, গাছ আছে বলে আমাদের চারিপাশটা এত মনোমুগ্ধকর, গাছ আছে বলেই আমরা আজ অক্সিজেন পাই, গাছের জন্যই আমাদের জীবন বেঁচে আছে, এটাই বলতে হবে। আমি পুকুরের এই পাশে আসছি, এই পাশে দেখি যে এদিকে ওই যে হাঁসের ঘর দেখাইছিলাম তোমাদের, ওইখানে যাওয়া যাবে। আবার এইখানে রাস্তা করা আছে, পুকুরের চারিপাশটা ঘুরে দেখা যাবে। আবার তোমরা এই সাইড দিয়েও দেখতে পারবা। চারিপাশে আবার লেবু গাছও লাগানো আছে, আবার সুপারি গাছও লাগানো আছে, অনেক সুন্দর করে ঝাউ গাছ উঠছে। আমার ছেলে হাঁটাহাঁটি করছে আর বলছে মা অসাধারণ লাগতেছে, আমি আর একটুক্ষণ থাকি। আবার বলতেছে মা সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন আমি বাসায় যাই। তখন আমি বলছি দাঁড়াও কিছুক্ষণ থাকি, দেখি আর একটু ঘুরি, তারপরে যাব। আমি কিছু ফুলের ছবি নিচ্ছি। এই দেখো অনেক সুন্দর করে অনেক সুন্দর ফুল ফুটছে। আমি তোমাদের আগেই বলছি এখানে বিভিন্ন ধরনের ফুল আছে, তবে এই সময় একটু কম, শীতের সময় আরো বেশি ফুল ফোটে। এখান থেকে আমি এবার বাড়ির দিকে রওনা হব, বাড়ির দিকে যাব। দেখো তারপরও এই পাশে মাঠ আছে যেখানে হাঁস থাকে, হাঁসের অপোজিটে এইটা আসলে কি গাছ তোমরা যদি চিনে থাকো অবশ্যই বলবা। আমাদের এদিকে এটাকে পাম গাছ বলা হয়ে থাকে। অবশ্য আমি নাম ঠিক জানি না। ওইখানে একজন বোন ছিল, তার কাছে আমি জিজ্ঞাসা করেছি যে এই গাছটার নাম কি, তখন বলে কি এই গাছটার নাম পাম্প। অপরদিকে দেখো ওদের বাড়ি দেখা যাচ্ছে। এইখানে এই ফুল গাছের কি নাম তোমরা অবশ্যই বলে যেও। আমাদের এদিকে চম্পক ফুল বলা হয়ে থাকে, তবে তোমাদের ওখানে কি বলে? আজকের মতো আমাদের এখানে ঘোরাঘুরি শেষ। তবে তোমাদের কাছে কেমন লাগছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবা, এবং এই জায়গাটা কেমন লাগছে তাও বলবা। সবাই ভালো থাকো।